আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করবেন, তার বিরোধিতা করল ফেরেশতা মণ্ডলীরা, আর তাদের লিডার, তাদের শিক্ষক মুআল্লিমুল মালাকুত হচ্ছে আজাজিল। তো আদম আলাইহিস সালামকে তৈরি করার যখন বিরোধিতা করল, আল্লাহ তাআলা বললেন, ইন্নী আলামু মা লা তাআলামুন, আমি যা জানি তোমরা তা জানো। যাই বা হোক, মহান স্রষ্টা আল্লাহ আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। তৈরি করার পরে যখন হুকুম করলেন যে তোমরা সবাই আদমকে ইমাম বানিয়ে সেজদা করো, সবাই সেজদা করলেও সেদিনে মুআল্লিমুল মালাকুত মিস্টার আজাজিল অস্বীকার করলেন। আল্লাহ তাআলা বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি অস্বীকার করছো, তাহলে তুমি কাফের। আল্লাহতুল্লাহ আলা ইয়াউমিদ্দিন, তার গলায় অভিশাপের মালা কিয়ামত পর্যন্ত আল্লাহ পরিয়ে বিতাড়িত করে। তার নাম হলো ইবলিস। এই আজাজিল তথা ইবলিস যখন বিতাড়িত হলো, সে শয়তান তার কাজ আদম আলাইহিস সালামকে কেন্দ্র করেই তার যখন এতটা অবনতি, তার উপরে হিংসা, তার সঙ্গেই যখন তার টক্কর লাগানোর ভাবনা ভাবলো, তো সেই জাতি যাতে জাহান্নামে যায় সেই পথ সে তৈরি করে। আজকে আমি এই কথাটা এই জন্যে বলছি যে যেহেতু এটা জিলহজ মাস, আর জিলহজ মাসে কোরবানি করতে হয় আমাদের উপরে ওয়াজিব, সেই কোরবানির সূচনাটা কোত্থেকে সেইটা বলবো বলেই আমার এত কথা বলা। তো সেদিনই হযরত আদম আলাইহিস সালাম ইমাম হয়ে সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে আশরাফুল মখলুকাত হয়ে পৃথিবীর জমিনে আসলেন। শয়তানের কোহাকে পড়ে বেহেশত থেকে চলে আসতে হলো। আজকে পৃথিবীর জমিনে যখন আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, তার সন্তান সন্ততি হতে লাগলো। শরিয়াত তার তখন তার মসলা হলো এটা যে জোড়া জোড়া সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে হতো 6 মাস পর পর। তো যে সন্তান দুটো এই মহরম মাসে যে যমজ সন্তান দুটো হলো, একটা ছেলে একটা মেয়ে, 6 মাস পরে গিয়ে যে সন্তান দুটো হবে ছেলে আর মেয়ে, তার মধ্যে একটা ছেলে আর এই মধ্যে একটা মেয়ের সঙ্গে বিবাহ। এটাই ছিল আদম আলাইহিস সালামের শরীয়তের বিধান। তো হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হলো কাবিল এবং তার সঙ্গে একটা মেয়ে। আবার 6 মাস পরে হাবিল, তার সঙ্গে একটা মেয়ে। তো হাবিলের সঙ্গে যে মেয়েটা হলো সেই মেয়েটার থেকে কাবিলের সঙ্গে যে মেয়েটা হলো সে একটু সুন্দরী বেশি। তো কাবিলকে শয়তান ইবলিসের চক্রান্ত তো করতেই হবে, যেহেতু বাপ আদম এবং মা হাওয়াকে যখন সে বেহেশত থেকে বিতাড়িত করেছে, তো তার ছেলে কাবিল হাবিল এদের পিছনে তো লাগতেই হবে, যার দুর্বলতা আছে সেখানেই সে সুযোগ নিয়েছে। তাই কাবিলের ভিতরে সেই কুমন্ত্রণা দিয়ে কাবিলের সঙ্গে যে মেয়েটা হলো সেই মেয়েটাই কাবিল বিয়ে করবে, এটাই হলো তার ফাইনাল ডিসিশন। অথচ শরিয়াতে তা মানা। তখন আদম আলাইহিস সালাম খুব বিপাকে পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে পরামর্শ নিয়ে আল্লাহ বললেন যে তুমি তোমার দুই ছেলেকে বলো আত্মত্যাগ করা, দুই ছেলেকে বলো কোরবানি করা, যার কোরবানি কবুল হবে তার সঙ্গে সফুরার বিয়ে হবে। হযরত আদম আলাইহিস সালাম সেই মোতাবেক ছেলে দুটোকে বললেন যে তোমরা দুই ভাই কোরবানি করো, আল্লাহ যার ন্যায় নিষ্ঠা নীতি, যার ত্যাগ আল্লাহ পছন্দ করবেন, যার কোরবানি পছন্দ হবে তার সঙ্গেই ওই সুন্দরী মেয়ের বিয়ে হবে। হযরত আদম আলাইহিস সালাম বলার পরে কাবিল এবং হাবিল দুইজনে দুটো শস্য নিয়ে, গমের শীষ নিয়ে দুই পাহাড়ের উপরে রেখে আসল। কোরবানি কবুল হওয়ার জন্য তখন শর্ত ছিল এটা, নিদর্শন ছিল এটা যে আসমানি আগুন আসবে এবং সেটাকে পুড়িয়ে দিয়ে চলে যাবে। বেহেশত থেকে আল্লাহ তাআলার হুকুম নির্দেশ অনুযায়ী সেই আগুন এসে হাবিলের কোরবানিটা কবুল করার জন্য যে আলামত সেটা দিয়ে গেল। নবী আদম আলাইহিস সালামের সন্তানদের এই কোরবানি, আর Quran উল কারীমে আল্লাহ বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সব থেকে প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো। তো এখানে গমের শীষ কোরবানি করা নয়, আসলে তার আত্মা, তার বিশ্বাস এবং হযরত আদম আলাইহিস সালাম যে তার বাপ এবং নবী এবং এটা আল্লাহর নির্দেশ সেই মনে করে হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিল তার শস্যটা রেখে আসলো যে আমি বাপের নির্দেশে আল্লাহর হুকুম অনুযায়ী আমি রেখে যাচ্ছি, নিঃসন্দেহে আল্লাহ এটা কবুল করবেন। এটা ছিল তার নিয়ত। আর কাবিলের নিয়ত ছিল এটা যে আমি এটা শস্যটা রেখে যাচ্ছি শুধুমাত্র ওই সবুরা তথা সুন্দরী মেয়েটা বোনটাকে বিয়ে করা, তাই তার উদ্দেশ্য আলাদা। আরে আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর খুশির জন্য সে কোরবানি করছে। আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করলো, হাবিল এটা কবুল হলো। কবুল হওয়ার পরে শয়তানের কোহাকে পড়ে কাবিল রাগান্বিত হয়ে তার ভাই হাবিলকে সে খুন করে ফেলল। তার মানে বোঝা যাচ্ছে যে একদিকে সে কোরবানি করলো তার নফসের দাসত্ব করে, আল্লাহর হুকুম মেনে নয়। যেমন বর্তমান সময় মানুষ যদি কোরবানি করে গরুর গোশত খাওয়ার জন্যে, লোকে কি বলবে ভেবে, সমাজের দিকে চেয়ে, বা অনেক মানুষের সামনে অনেক সুনাম কেনার জন্য অনেক নামি দামি পশু কিনে এনে ঈদগার ময়দানে খাড়া করা, ঠিক সেদিনে কাবিল এই কাজটা করেছিল যে সে আল্লাহর হুকুম নয়, আল্লাহকে খুশি করার জন্য নয়, বরং সে তার ইচ্ছা পূরণ করবার জন্য সে কোরবানি করতে গেল। আল্লাহ তাআলা তো তার ইচ্ছা পূরণ করবে না, আল্লাহ কবুলই করবে না, তো যেহেতু সে আল্লাহর জন্য করেনি। তো মহতারাম, হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিল শহীদ হয়ে গেল, কাবিল খুন করলো। কাবিল লাশটাকে গুম করার জন্যে ভাবছে, এমন সময় কাক দুটো এসে ঝগড়া করে একটা কাক মারা গেল, একটা কাক মাটি খুঁড়ে তাকে চাপা দিয়ে চলে গেল। কাবিলকে এই শিক্ষা দিচ্ছে কে? শয়তান ইবলিস। আর এই কাজটা করার জন্য পৃথিবীর জমিনে যত মানুষ খুন করবে, সমস্ত খুনের একটা পাপের দায় কাবিলের ঘাড়ে বর্তাবে। আর এই পৃথিবীর জমিনে যত মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য কোরবানি করবেন, সমস্ত নেকির অধিকার একটা অংশ হযরত হাবিল, হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিলের নামায় আমলে পৌঁছাবে। ভালো কাজের সূচনা করে গেল, আত্মত্যাগ করার সূচনা করে গেল। কোরবানি কি জন্যে করতে হবে, কার জন্যে করতে হবে, কার হুকুমে, কার নির্দেশে, সেই কথাটা হাবিল আমাদের শিখিয়ে গেল। অর্থাৎ কোরবানির সূচনা কিন্তু হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিলের সময় থেকে। এখন সেই কোরবানি কবুল হলো, কাবিল কাকের দেখে লাশ গুম করল। অথচ সেই সফুরা যার সঙ্গে হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিলের বিবাহ হওয়ার কথা, সেই বিবাহ কাবিলের নসিবেও জুটল না, শুধু শুধু ভাইটাই খুন হয়ে গেল। সেই সফুরার বিয়ে হলো পরের সময় এসে সিঙ্গেল একটা সন্তান হলো একবারই মা হাওয়া আলাইহিস সালামের, সেটা হলো হযরত শীষ আলাইহিস সালাম। নবী আদমের সব জোড়া সন্তান, মা হাওয়ার গর্ভে যত সন্তান এসছে পৃথিবীতে সব জোড়া জোড়া, শুধু একবারই একটা সন্তান এসছে, তার নাম হযরত শীষ আলাইহিস সালাম। মহান আল্লাহ হযরত শীষকে নবুয়ত দিলেন এবং হাবিলের মতো একজন ন্যায় নিষ্ঠা আদর্শবান আদম আলাইহিস সালামের সুযোগ্য সন্তান, যে আল্লাহ এবং তার রসুলের নবীর নির্দেশ মেনে, বাপের নির্দেশ মেনে কোরবানি করে পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়ে গেলেন, তার স্ত্রী হওয়ার যিনি যোগ্যতা রাখতেন তিনিই পরবর্তী সময়ে সে হযরত শীষ আলাইহিস সালাম তো একজন নবীর স্ত্রী হলেন। অর্থাৎ তার নিয়ত এবং আল্লাহ এবং রসুলের খুশি এবং বাপের নির্দেশ মেনে নেওয়া, এটাই শরিয়াত শিক্ষা দিয়েছে। তাই মহান আল্লাহ আমাদের এই কোরবানি করবার জন্যে জানতে হবে যে আদম আলাইহিস সালাম থেকে শুরু কোরবানি, কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে তো পশু কোরবানি করা শুরু হলো। আত্মত্যাগ কোরবানি এটা আদম আলাইহিস সালামের সময় হযরত হাবিল এবং কাবিলের মাধ্যমে সেটা মানুষের কাছে এসেছে। আল্লাহ যেন আমাদের সেই হাবিলের অনুকরণ করে চলার, তার মতো হওয়ার, তার মতো নিয়াতে কোরবানি করার আল্লাহ আমাদের তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।